নবীজির একজন সাহাবী ছিল, নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন। বলেন, এ নাম আপনারা শুনছেন না শোনেন নাই? নবীজির সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন বিশিষ্ট সাহাবী, জান্নাতের সনদ পাওয়া একজন ব্যক্তি, এর নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন। হিজরতের রাত্রিতে আবু বকরকে নবীজি সঙ্গে করে নিলেন, কিন্তু ছয় মাস আগে দু জাহানের কামলিওয়ালা নবী আমার আবু বকরকে ডাক দিয়া বলেন, আবু বকর, কবে জানি আল্লাহর হুকুম হইবে হিজরত করতে হবে রে আবু বকর, তোমাকে হিজরতের সঙ্গী করে নিব, সাথী করে নিব। আবু বকর যখন এই কথা শুনছে, তখন থেকে ছয় মাস পর্যন্ত আবু বকর ঘুমায় নাই। ছয় মাস পরে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের কিতাবের লেখক লেখেন, আশরাফ আলী থানভী বলেন, ছয় মাস পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দরজায় আস্তে করে নক দিলেন। আবু বকর বাড়িতে আসো নাকি? জোরে কথা বলে না, কারণ পিছনে কাফের বেঈমানদের ভয়। নবীজি আস্তে করে যখন আবু বকরকে ডাক দিলেন, আবু বকর বাড়িতে আসো, আমি দু জাহানের নবী, বিশ্ব নবী। আবু বকর সঙ্গে সঙ্গে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলছেন। নবীজি আমার আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর তুমি কি ঘুমাও না? গভীর রাত তুমি কি ঘুমাও নাই রে আবু বকর? আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন থেকে বলেছিলেন হিজরতের সময় আপনি আমাকে সাথী বানাইবেন, আপনার সফর সঙ্গে আমি হব, এখন থেকে ঘুমাই নাই। নবীজি আমার বললেন, আবু বকর কথা বেশি নয়, তাড়াতাড়ি চলো। এইরকম করতে আবু বকর আর নবীজি হিজরত করতেছেন। কাফেরদের ভয়ে গভীর রাত্রিতে আবু বকর আর দু জাহানের কামলিওয়ালা নবী যখন যাইতেছেন, কাফের বেঈমানদের ভয় হঠাৎ করে একটা কূপের মধ্যে ঢুকে পড়ার পরে আবু বকর গর্তের মধ্যে দেখতেছেন অনেক গর্তের মধ্যে ছিদ্রগুলো রয়েছে, ময়লা রয়েছে, আবর্জনা। আবু বকর নিজ হাতে সবগুলো পরিষ্কার করলেন। করার পরে নবীজির শরীরটা ক্লান্ত, আবু বকর বসে পড়লেন, নবীজির শরীরটা ক্লান্ত হয়ে গেল। আবু বকরের উড়ার উপরে দু জাহানের কামলিওয়ালা নবীজি মাথা মোবারক দিয়ে ঘুমিয়ে পড়লেন। সব গর্তগুলো আবু বকর বন্ধ করছেন, মাত্র একটি গর্ত খোলা আছে। কয়টি বলেন? জোরে বলেন কয়টি? একটি গর্ত আবু বকরের পায়ের সামনে। কি করবে আবু বকর? ওই গর্ত পা দিয়ে ঢেকে দিলেন। ওই গর্তের মধ্যে একটি বিষাক্ত সাপ ছিল। বিষাক্ত সাপটি কয়েকদিন থেকে শুনছে এই পথ দিয়া নবীজি যাবেন। গর্তের মধ্যে সাপটি নবীজির দেহ মোবারকের ঘ্রাণ পাইছেন। আল্লাহু আকবার বলেন।
নবীজির দেহ মোবারকের ঘ্রাণ এত সুন্দর ছিল, কিতাবের মধ্যে আসছে মেশকো আম্বরের চাইতে নবীজির শরীর মোবারকের ঘ্রাণ বেশি সুন্দর আর সুগন্ধিত ছিল। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত পা দিয়ে ঢেকে রাখলেন। বিষাক্ত সাপটি আবু বকরের পায়ের উপরে কামড় দিল। আবু বকর কোনো কথা বলে না, ভিতরে শরীরের মধ্যে বিষ উঠে গেল, শরীরটা লাল হয়ে যায়, বিষাক্ত হয়ে যায়। আবু বকরের চোখের মধ্যে পানি এসে যায়, এক ফোঁটা পানি অনিচ্ছাকৃতভাবে নবীজির দেহ মোবারকের উপরে পড়ে যায়। নবীজির ঘুমটা সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভেঙে যায়। নবীজি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আবু বকরের মুখের দিকে চোখের দিকে তাকিয়ে দেখে আবু বকর কান্না করতেছে। দু জাহানের কামলিওয়ালা নবীজি আমার বলতেছে, আবু বকর কেন কান্না করো রে? বাড়ির কথা মনে পড়ছে, সন্তানের কথা, স্ত্রীর কথা মনে পড়ছে রে আবু বকর। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন থেকে আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন থেকে কালেমা পড়ছি আমার স্ত্রীর মায়া অন্তর থেকে দূর হয়েছে, সন্তানের মায়াও দূর হয়েছে, সব কিছু চাইতে, নিজের জীবনের চাইতে, সব চাইতে আপনি নবী, আপনাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলে। তাও নবীজি বলেন, আবু বকর তাহলে কেন কান্না করো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব গর্তগুলো আমি ছিদ্রগুলো মুজাইছিলাম, মাত্র একটি গর্ত ফাঁকা ছিল, কি করব, কোনো কিছু আর নেই, আমার পা দিয়ে গর্ত আমি ঢাকিয়ে রাখছিলাম, বিষাক্ত কি যেন একটি সাপ আমাকে কাপড় কামড় দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। নবীজি বলে, আবু বকর কেন তুমি আমাকে ডাক দাও নাই, কেন তুমি আমাকে জাগ্রত করো নাই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘুমিয়ে আছেন, আপনাকে যদি আমি ডাক দেই আর হাসরের কঠিন ময়দানে আমার মালিক যদি আমাকে বলে, আবু বকর রে, তোমার জীবনের দাম বেশি না আমার নবীর ঘুমের দাম বেশি, আমি কি উত্তর দিব? আমার জীবনের চাইতে আপনি নবী আপনার ঘুমের দাম লক্ষ কোটি গুণ বেশি। আল্লাহু আকবার বলেন। নারে তাকবীর। জোরে দুই হাত টান টান করেন। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারে তাকবীর। আলোচনা চলবে কতক্ষণ? সারা রাত। কোরআনের কথা চলবে, সূর্য যত দিন জ্বলবে। কথা বলুন ঠিক কিনা? যতদিন এই দেহে আছে প্রাণ, মোরা গেয়ে যাব আল কোরআনের গান। কথা বলুন ঠিক কিনা? আপনাদের যে শব্দ, তাতে কি ঘুম পাইছেন নাকি? বলেন, কোরআনের আওয়াজ কতদিন চলবে? যতদিন সূর্য আছে ততদিন কোরআনের কথা চলবে। কেউ এই কোরআনকে দুমিয়ে রাখতে পারবে বলেন? কোরআনের আলো কেউ নিভিয়ে দিতে পারবে? এই কোরআনের আলো যারাই নিভিয়ে দিতে আসবে তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত নিভিয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? কারণ কোরআনের উপরে পৃথিবীর আর কোনো কিতাব, শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন, কিতাবুল্লাহ। কোরআন মাজিদ পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। যারাই মেনে নিবে তারাই হেদায়েত পায়, তারাই মুত্তাকিন হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। এবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ যদি ডাক দিয়া বলেন, আবু বকর, বলো না তোমার ঘুমের দাম বেশি না আমার আমার নবীর ঘুমের দাম বেশি না তোমার জীবনের দাম বেশি? নবী গো, আমি কি উত্তর দিব, এই জন্য আপনাকে ডাক দিতে পারি নাই। নবীজি বলেন, আবু বকর কোথায় তোমাকে কামড় দিয়েছে দেখাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের দিকে যখন নবীজি তাকাইলেন, দেখতে পাইলেন রক্ত বের হইছে। নবীজি থুতা মোবারক আবু বকরের পায়ে যখন লাগায়া দিল, মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে বিষগুলো পানি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সাপের বিষ পানি হলো, সাপের বিষ পানি হলো লালাতে তোমার। আবু বকর সুস্থ হলো, মুজিজা তোমার, তুমি পিয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর, জগতের চাঁদ তুমি, জগতের চাঁদ তুমি নবীজি আমার। এহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি নবী ও আল্লাহর। কথা বলুন ঠিক কিনা? রহমাতুল্লিল আল আমিন নবী, রহমাতুল্লিল আল আমিন নবী, কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার দয়ার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। কথা বলুন ঠিক কিনা? নবী আমার তেষট্টি বছর জিন্দেগি উম্মতের জন্য এতই কষ্ট করলেন, তাহলে দুনিয়াতে রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইলেন, রবের গোলামি করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, আল্লাহর সব আইন মেনে নিতে হবে। কথা বলুন ঠিক কিনা? সত্য কথা বলেন, সমাজে কি সব কথা বলা যায়? যদি উচিত কথা কই তবে তোমরা বলবে আমি ভালো মানুষ নই। যদি সত্য কথা কই তবে তোমরা বলবে আমি ভালো মানুষ নই। আরে চোরে শাবল দিয়ে শিং কাটিলে চোরকে মারে চকিদার, যারা কলম দিয়ে শিং কাটিতেছে কে করে তাদের বিচার? যদি এই কথাটি আমি এখন আদমদিঘি থানায় কই, তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। কথা বলুন ঠিক কিনা? কোরআনের হক কথা সমাজে বলাই যায় না। কোরআনের হক কথা বললে এক শ্রেণী মানুষের গায়ের মধ্যে লাগে, বলে হুজুররাই সব জানে, আমরা কি কিছুই জানি না? আল্লাহ নবী বলেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস। কথা বলুন কার ওয়ারিস? আজ সাময়িল বাজারের এই মাঠে যদি নর্তকী মুফতি মমতাজ আসতো বলেন, মানুষদের কি মাইকিং করা লাগতো? মুফতি মমতাজ ও কয়েকদিন আগে, কয়েক মাস আগে সংসদে দাঁড়িয়ে বলতেছে আমি মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ, সিয়াসাত্তার সব জানি। ও জানে না মুসলিম শরীফের মধ্যে সিয়াসাত্তার নাই। ও সংসদে যায় আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? বলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার নাই, শরীয়তের মোল্লা তোমরা কি জানো? ওরা কত রকম জিকির নামাইলো, পানির ভিতর জ্বললে বাতি, যেই বাতি আর নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, নাউজবিল্লাহ বলেন। আবার কত রকম গান বলেন, বলবো কিরমান কাতিবিন রোজা হাশরের দিন, কিরমান কাতিবিন রোজা হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ করা, মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক।
নাউজবিল্লাহ কালকে বলি, জোরে বলেন নাউজবিল্লাহ। অথচ হাসরের কঠিন ময়দানে রব্বুল আলামিন পবিত্র কোরআনের তিরিশ নম্বর পারা সূরাতুন নাবার থার্টি এইট নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। জোরে বলুন আল্লাহু আকবার। হাসরের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহর অনুমতি ছাড়া জিব্রাইল আমিন পর্যন্ত কোনো নবীর পয়গাম্বর জিব্রাইল কথা বলতে পারবে না। এ কথা বলেন কার? আর ওই সময় বলবে ওরা নাকি হেলাল বাবার লোক, ন্যাংটা বাবার লোক। আপনি পীর ধরেন, আমি পীরের বিরুদ্ধে নয়, কিন্তু কথাগুলো বোঝার চেষ্টা করেন। বাড়িতে সব চাইতে বড় পীর নিজের মা আর বাবা, বলেন সন্দেহ আছে? নিজের মা বাবা, পৃথিবীর তামাম পীর যদি এই বোতলে ফু দেয়, আপনার মা কিচ্ছু জানে না, শুধু বিসমিল্লাহ বলে যদি ওই অপর বোতলে ফু দেয়, মুহূর্তের মধ্যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয়। আল্লাহু আকবার বলেন। তাহলে মার চাইতে পৃথিবীতে দোয়া কবুলের কারখানার ফ্যাক্টরি একটিও নেই। কথা বলুন ঠিক কিনা? ওরা মাজারে যায় বলে একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে, অথচ বলেন সন্তান দেওয়ার মালিককে? যুবকরা তো একটিও এখানে নেই, কয়েকটি যুবক আছে, কিন্তু যুবকরা এখন টাচ ফোন মোবাইল নিয়ে ব্যস্ত। কথা বলুন ঠিক কিনা? এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। কথা বলুন ঠিক কিনা? একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। মনে হয় সামাইল এলাকায় নাই, বলেন আছে না নাই? এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার। এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। কথা বলুন, এইরকম ছেলে মেয়ে সমাজে আছে না নাই? ও সারাদিন লেখাপড়া নেই, শুধু মোবাইল নিয়ে হু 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 করে ঘুরে, শুধু ঠেলা ঠেলির যুগ আর টিপা টিপির যুগ। এইরকম টাচ ফোন শুধু ঠেলে আর বাটাম টু জি ফোন সারাদিন টিপে টিপে, যত ঠেলে যত চাপা ডাবে যায় তত। কথা বলুন ঠিক কিনা? ওর চেহারা ছিল কি আর আছে কি? কারণ ও এখন গভীর রাতে ম্যাডামের সঙ্গে সেটিং করে, কি করে বলেন? সন্তানকে মোবাইল ফোন দিয়েছেন আপনি বাবা, ভালো কথা, কিন্তু সন্তান কি করতেছে এগুলো লক্ষ্য রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? আপনি বাবা হয়েছেন, আপনার দায়িত্ব আছে সন্তান কি করতেছে এগুলো লক্ষ্য করতে হবে। কথা বলুন ঠিক কিনা? সমাজে সত্য কথা বলাই যায় না। সন্তানগুলো দেখেন আজ মোবাইলের দিকে এমন ভাবে পাগল হয়েছে, ফ্রি ফায়ার পাবজি গেম নেমেছে, ধর ধর মার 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 গেল গেল গেল, এরকমই আছে না নাই বলেন? সন্তানগুলো এই মোবাইল নিয়ে ফ্রি ফায়ার আর পাবজি গেমের মধ্যে এমন ভাবে পাগল হয়ে পড়ল, এর বিন্দু পরিমাণ যদি আল্লাহর দিকে ধাবিত হতো ওই বাড়িটা জান্নাতের পরিবেশ হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? এই মোবাইল ফোন আপনি আর তো আমি কিনে দিয়েছি, আপনি বাবা হইলেন, সন্তান যা চাইলো তাই দিয়ে দিলেন, কিন্তু একটিবার খোঁজ নিলেন না সন্তান কি করে, ক্লাস করে না করে না, লেখাপড়া করে না করে না। আপনি সন্তানকে ডানে বলেন বায়ে যায়, এরকম সন্তান বলেন আছে না নাই?